নির্বাচনের ক্ষেত্রে আমি এই কথা বলে শেষ করব। ভবিষ্যতের যে কোনো নির্বাচনে আমরা তিনটি সংস্কার বাধ্যতামূলক মনে করি। একটা হচ্ছে ভোটারের সংস্কার। এই ভোটার তালিকায় যে জালিয়াত করা হয়, এটা আমরা শুনেছি গত 2006 সনের আগে থেকেই। তারপরে পরবর্তীকালে তো আপনারা দেখছেন মানুষ তো বিনা ভোটে নির্বাচিত হয়েছে, নির্বাচন হয় নাই, রাত্রে ভোট দিয়েছে। এ থেকে একটা জিনিস প্রমাণিত হয় না, যার ভোট সে কেন দিতে পারবে না? এইটা যার ব্যাংকের টাকা সে যদি তুলতে পারে, যদি আমরা প্রত্যেক মানুষকেই, তৎকালীন বাংলাদেশ ব্যাংকের এক অথর্ব অযোগ্য গভর্নর বলেছিলেন না, আমি সকলকে 10 টাকা করে অ্যাকাউন্ট খুলতে দেবো কৃষকদেরকে। তা আপনি একটা ভোটারকে যদি অ্যাকাউন্ট করেন, তার ভোট তিনি না দিলে সেই ভোট কখনোই হবে না। কিন্তু আপনার ভোট দেওয়া হয়ে গেছে, আপনি চলে যান, এটা যদি বলতে পারে, তাহলে তো সেখানে ভোটার ব্যবস্থা সংস্কার হলো না। ভোটারের ক্ষেত্রে আসেন, একটা জিনিস লক্ষ্য করেছেন, আমাদের সংবিধানে সব কথা আছে, শ্রেণী কথাটা শুধু নাই। জাতি, ধর্ম, লিঙ্গ, বর্ণ নির্বিশেষে ভোটার।